তো গাইস এখন আমি চলে এসেছি ছাদে, ওই যে খরগোশগুলোকে রাখতে। তো আমার ফ্রেন্ড গুলোকে ডাকি, এখানে এসো। ওয়াও, অনেক সুন্দর। দেখো, তো এখন আর আমি জোনায় লাফা প্রতিযোগিতা খেলবো। গুড মর্নিং গাইস। তো এখন হচ্ছে সকাল সাতটা বাজে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন সকাল সকাল উঠে গিয়েছি। এই যে দেখুন বাইরে কি ঠান্ডা পড়ছে, দেখুন ঠান্ডা। এখানে হয়তো বোঝা যাচ্ছে না, এখানে অনেক কুয়াশা পড়েছে, দেখুন অনেক কুয়াশা পড়েছে, অনেক কিন্তু ঠান্ডাও লাগছে। তো নাস্তা করে মোমো কুচি পুচিকে ছাদে রেখে আসবো, কারণ ঘরে থাকলে ওদের অনেকটা অসুস্থ ফিল হয়, ছাদে থাকলে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। চলুন ওদেরকে রেখে আসি। তো গাইস এখন আমি চলে এসেছি ছাদে, ওই যে খরগোশগুলোকে রাখতে। ই পুচি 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 পুচি। তো আপনাদের এখানে কেমন শীত পড়ছে বলবেন? আমাদের এখানে প্রচুর শীত পড়ছে, দেখুন কত কুয়াশা। এটা হচ্ছে আমাদের, মানে আপনারা হয়তো ব- অবাক হবেন এই ছাদটা দেখে, এটা হচ্ছে আমাদের নতুন বাসার ছাদ। তো আমাদের নতুন বাসা আপনাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব। তো এখন আমি খরগোশগুলোকে দেখতে এসেছি। এই যে দেখুন আমাদের ছাদ, এদিকে আসেন। এখানে আমরা খরগোশগুলোকে রেখেছি দেখুন। তো ওকে এখন আমি রেখে দিব। তো গাইস মোমো কুচি পুচিকে ছাদে রেখে চলে এসেছি। ছাদে অনেক ঠান্ডা, আপনারা হয়তো দেখেছেন। আপনাদের এখানে কি কেমন শীত পড়ছে একটু কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। তো অনেক ঠান্ডা পড়েছে, দেখছেন না আমি কি ঠান্ডায় কাঁপছিলাম। চলুন নাস্তা করার পরে দেখা হচ্ছে। গাইস এখন আমি ভাত টাত খেয়ে চলে এসেছি। তো একটু বিজি ছিলাম, তো তো মানে কাজ ছিলাম, তো এই জন্য ব্লগটা শেয়ার করতে পারিনি। তো আমার উপরে অনেক ফ্রেন্ড আছে, দুইজন, আরগুলো মানে বাসায় আছে, এখনো ঘুম যাচ্ছে মনে হয়। এখন বাজে বিকাল চারটা। আমি একটু খেলা করার জন্য যাবো, আমি একটা লাফা নিব। আপনাদের বাসায় যে কেউ যদি খেলে আমাকে একটু জানাই। দেখুন একটা বড় আছে, একটা ছোট আছে, দেখুন ছোট কুটি। এই যে বড়। তো গাইস এখন আমি ছাদে চলে এসেছি। এই যে ছাদটা অনেক সকালে দেখেছেন। তো আমার ফ্রেন্ড গুলোকে ডাকি, এখানে এসো। তোমার নাম কি বলে দাও?
আমার নাম নুসরাত জাহান তানিশা।
আর তোমার নাম?
আমার নাম হলো জনিত মাওলানা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে পড়ি।
আর তুমি?
আমি নার্সারি।
ও নার্সারিতে পড়ো। তো দেখেছেন ও কিছু পড়ে আর ওদের নাম। তো এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড। আরো আছে, ও হচ্ছে বেড়াতে গেছে মনে হয় না, ও নাকি ঘুরতে গেছে। তো দেখুন এটা হচ্ছে আমাদের ছাদ।
ওয়াও, কি আপনারা হয়তো সকালে দেখেছেন এখানে কুচি কুচি মোমোকে এখানে রেখেছি, ওদের জন্য খাবার এনেছি। তো দেখুন এই যে এই যে খাবারটা এনেছি, ফুলকপি, এখানে ডাঁটা আছে আর কতগুলো শাক আছে এই যে। তো দেখুন এসে গেছি, এগুলো ওদেরকে দিব।
এগুলো কে দিছে?
তো দেখুন ওরা খাচ্ছে, আমরা দিয়েছি। তো গাইস এখন আমরা উপরে ছাদে যাবো, চলুন আসো। তো উপরে ছাদটা মনে হয় অনেক সুন্দর, আমি উঠিনি, তুমি উঠেছো?
হ্যাঁ, আমি অনেকবার উঠেছি।
ও একবার উঠে, ও নাকি অনেকবার উঠেছে। ওয়াও, অনেক সুন্দর, দেখুন ওখানে ভিউটা কি সুন্দর। তো এখন আর আমি জোনায় লাফা প্রতিযোগিতা খেলবো। তো রেডি স্টেডি এন্ড গো। তো জোনাই জিতে গেছে। আরেকবার খেলবো জোনাই, যাও আরো দূরে যাও। তো ওখানে তাকাই তাকাই দেখছে। এখন আমরা আবার লাফা খেলবো, তুমি কি প্রস্তুত? আরো দূরে যাও। তো রেডি স্টেডি এন্ড গো। ওর জন্য আমি হেরে গেছি। আমি উইনার। না, হেরে গেছো। তো সন্ধ্যা হয়ে এখন বাসায় চলে যাব। আপনারাই বলবেন আমাদের দুজনের মধ্যে কে জিতেছে, কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বাই।